আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। দেখুন এখন আমি আজকে কুরবানির গরুর মাংস বসাইছি, অল্প করে ঝাল ঝাল করে আমি এই গরুর মাংসটা রান্না করবো। এটা আমি হাতে মাইকা তারপর রান্না করবো। দেখুন প্রথম মাংসটি ধুইয়া সুন্দর করে একটা পাতিলায় নিচে নিয়ে এখানে আমি দেখুন অনেকখানি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এদিকে আমি আধা চামচের মানে এক চামচের মতন লবণ দিয়ে দিছি। লবণটা দিয়ে এখন আমি বেশি করে দুই চামচের মতন লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আমি একটু বেশি গুঁড়া মরিচটা দিলাম, এটা জাল করে মাংস রানবো এই জন্য। লাল মরিচটা দিয়ে এখন আমি হলুদ দিয়ে দিলাম এক চামচ। হলুদটা দিয়ে এখন আমি এখানে সব মশলাটাই অল্প অল্প করে দিয়ে দিব। হলুদ দেওয়া শেষ হয়েছে। এখন আমি দেখুন এদিকে ধনিয়া গুঁড়াটা দিয়ে দিব, আদা রসুনটা দিয়ে দিব। আগে আদা রসুনটা আমি একটু বেশি করে দিলাম, অনেকখানি মাংস এই জন্য আদা রসুনটা একটু বেশি দিলাম। আদা রসুনটা দেওয়া হইলে এদিকে আমি দেখুন এখন দিয়ে দিলাম গোলমরিচের ফাঁকি এক চামচ, আর হলো গরম মশলার ফাঁকি এক চামচ, এক চামচের একটু বেশি হবো গরম মশলাটা দিছি, আর হলো ধনিয়ার ফাঁকি দিছি। দিয়ে কিন্তু আমি দেখুন এখন ভালো মতন এই মশলাটি সব আমি এই চামচটা দিয়ে মিলামো। আর এদিকে হলো তেল দিয়ে দিলাম আমি অল্প করে, তেলটা বেশি দেই নেই কারণ মাংসের ভিতরে অনেক তেল আছে, এই জন্য তেলটা একটু কম দিছি। এখন আমি ভালো মতন এই মাংসটির এই মশলার সাথে ভালো করে মিলামো, এই চামচটা দিয়েই আমি মিলামো। মশলার সাথে যখন মাংসটি ভালো মতন মিলানো এইভাবে করে বসাইয়া আমি আজকে এই গরুর মাংসটা রান্না করব। আমি এখানে ঝাল মাংসটা রান্না করতেছি, এটা আমার বাল বাচ্চারা অনেক পছন্দ করে, এই জন্য আমি একটু ঝাল করে এই মাংসটা বসাইছি। এখন দেখুন সুন্দর করে কিন্তু আমার ইয়ে আছে, আমি এদিকে কোনো পানি দিলাম না কারণ মাংসের থেকে অনেক পানি উঠবো। আর দেখুন মাংসটি কিন্তু সুন্দর মতন কিন্তু পানিটা শুকাই আইতেছে। যখন এটা শুকাই আইব এটা কষাইয়া তারপরে আমি এখানে জল দেবো অল্প করে। মাংসটা ডাক্কা কিন্তু আমি কষামো। যখন মাংসটা ভালো করে কিন্তু দেখুন কষানো হয়ে আইছে, সুন্দর করে উপরে যখন তেল উঠে গেছে গা, তখন কিন্তু আমি এদিকে এখন অল্প করে গরম পানি দিয়ে দিব। আমি এদিকে বেশি একটা পানি দিব না, অল্প করে একটু জলের পানি দিব। পানিটা দিয়ে তারপরে কিন্তু মাংসটা আর একটু ভালো করে যাতে সিদ্ধ হয় ওইভাবে করে সিদ্ধ করব। আর এভাবে একটু কষায় রান্না করলে মশলার কোনো গন্ধ থাকবো না, কোনো কিছুই না। এই জন্য আমি কিন্তু মাংসটা সুন্দর করে কষায়া তারপরে কিন্তু আমি এখানে পানি দিব। আর এদিকে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব।
দেখুন এখন কিন্তু আমি আবার একটু লাড়া দিলাম মাংসটা ভালো করে, যাতে সুন্দর মতন তেলটা উঠে। আমি কিন্তু একটা সরাইনা পাতিলার ভিতরে মাংসটা বসাইছি। বসাই এখন দেখুন মাংসটা কিন্তু সুন্দর করে কষান হয়ে আইতেছে। কষান হয়ে গেলে এদিকে আমি কিন্তু দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিব। দেখুন আমি আর একটু কষামো, তারপরে দিব। মাংসটা লাইরা ভালো করে যাতে নিচে না লাগিয়ে যায়। এই যে আমি কটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি পানিটা দিয়ে দিব, গরম পানিটা। আমি কিন্তু এই ঝোল পানিটা দিছি এটাতে যাতে মাংস আর একটু যেটুকু শক্ত আছে সিদ্ধ হয়ে যায় আর ভালো মতন মাংসটা ইয়ে হয়। ততক্ষণ আমি ভালো করে চারিদিকে মশলাটি লাইরা মাংসটা এখন ঢাকিয়ে আমি রান্না করব। আমার এই কুরবানির গরুর মাংসটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করেন আর সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আর ঈদ মুবারক সবাই আরেকবার করে করে সবাই আমার মোবাইল আমার ভিডিওটি দেখেন আর আপনারা সবাই দেখেন। আর আমার ফেসবুকে ভিডিওটাও দেখেন সবাই, আমার ফেসবুকের আজমেরি কুকিং রেসিপি ওইটাও আপনারা দেখেন। আর এখন দেখুন আমার কিন্তু মাংসটা রান্না শেষ।